শেষ করে দেব।
শালা, আমার নামে থানায় কেস, হ্যাঁ, আমার নামে থানায় কমপ্লেন।
দাদা।
হাফিজুল, আগামীকাল দল বল নিয়ে গিয়ে ওই মিজানের বাড়ি একদম ধূলিসাৎ করে দে। কারণ কারণ আমি ওখানে আমার স্বপ্নের বাড়ি বানাবো।
মোড়ল সাহেব, তুই যদি বেঁচে থাকিস তবেই না তুই আমার বাপের জায়গায় তোর স্বপ্নের বাড়ি বানাবি। তোর আজকেই হবে শেষ দিন, তাও আবার আমার হাতে। মোড়ল সাহেব, আজ আমি তোকে শেষ করে দেবো।
এই ছাড় ওকে। কে তুই? তুই এত বড় সাহস, তুই আমাকে মারতে আসিস? কে তুই বল?
আমি আমি তারই ছেলে যাকে তুই আজকে নৃশংসভাবে হত্যা করলি। হ্যাঁ, আমি বিচারের ছেলে।
এই সামান্য কীট পতঙ্গ আমাকে মারতে এসেছে। সাবধান। এই ওকে, আজ ওকে কুত্তার মতো পেটাবি, আজকে ওকে গোবর দিবি।
মালটা কোথায় গেল?
এই থাম থাম, দাদাকে জানানো যাবে না, মালটা নিশ্চয়ই পালিয়েছে।
দাদাকে কি বলবে?
দাদাকে কে বলবো মালটাকে খালাস করেছি। চল চল।
চলো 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 চলো।
মোড়ল সাহেব, আজ হয়তো আমি আপনাকে মারতে পারলাম না, কিন্তু আমি একদিন ঠিকই ফিরে আসবো, আর সেই দিন আমি আপনাকে শেষ করে দেব।
ওই কীট পতঙ্গের এত বড় সাহস, হ্যাঁ, আমাকে খুন করতে আসে?
দাদা খালাস করে দিয়েছি,
আর লাশটা, লাশটা কি করলি?
আর লাশটা নদীর জলে ভাসিয়ে দিয়েছি।
ঠিক আছে, এই আনন্দে আজকে তোদেরকে থাম, থাম, ঠিক আছে, পুরোটাই না, চল আজকে পার্টি কর।
কে কে তুই? তোর এত বড় সাহস, তুই জানিস না এটা কার এলাকা?
এলাকা? এই এলাকা এখন থেকে আমার। আর আমি কে? <laughs> আমি হলাম তোর যমরাজ, যার হাতে তোর আজ মৃত্যু হবে।
आजा मेरा शेर आजा।
এই নিন বস আপনার মাল।
তোর রক্তে আগুন আছে, কিন্তু মনে রাখিস, তুই যার জন্য এত কিছু করছিস, ওই রাকেশ, ওর মতো বড় খেলোয়াড়কে মারতে হলে শুধু গায়ের ক্ষমতা দেয় নয়, বুদ্ধিরও প্রয়োজন আছে। বস,
বস, দেখতে দেখতে 12টা বছর কেটে গেল। ওই রকম দৃশ্য দেখতে দেখতে আমি বড় হয়েছি। এবার আমি ফিরতে চাই। আমার বাবা মায়ের প্রতিশোধের আগুন আমার বুকে দাউ দাউ করে জ্বলছে। ওই রাকেশকে যতক্ষণ আমি না মারতে পারবো ততক্ষণ আমার শান্তি নাই।
তোর ফেরার সময় হয়ে গেছে সেটা আমি জানি, কিন্তু তোর এই গুন্ডামের জীবনটাকে সুন্দর করে সাজানোর জন্য কেউ কি আছে?
আছে বস, আছে। আমার জীবনটাকে সুন্দর করে সাজানোর মতো একজন আছে, কিন্তু আমি সেই দিনই শান্তি পাবো যেদিন আমার বাবা মায়ের খুনের প্রতিশোধ নিতে পারবো। বস, এবার আমি চললাম, আমার লক্ষণ পূরণের টাইম হয়ে গেছে।
শোন Nurabul, Anjum, তুই ওর সঙ্গে ছায়া মতো লেগে থাকবি, ওর জন্য কোনো ক্ষতি হয় না। আর কোনো বিপদে পড়লে আমাকে বল।
বুঝা।
রে Jamal, এই আরশ বাবু কখন আসবে?
বলুন দাদা। ফোন করেছিলাম, এক্ষুনি ঢুকবে।
বস আসুন। ওই তো দাদা আরো চলে এসেছে।
আরে আসুন আসুন আরশ বাবু আসুন, বসুন।
আরে
আরে আপনার মতো একজন এত বড় ব্যবসায়ীকে আমি আমার গ্রামে পেয়ে আমি সত্যি খুব খুশি। শুনেছি আপনি নাকি আন্তর্জাতিক বাজারে হিরে ও মুদ্রার ব্যবসা করেন।
মোড়ল সাহেব, আপনার নাম পুরো বাংলায় ছড়িয়ে পড়েছে। আমি আপনার সাথে একটা বড় ডিল করতে এসেছি, যেটা আপনার পুরো সাম্রাজ্যকে দ্বিগুণ করে দেবে।
তাহলে বলুন কি ডিল?
ডিলটা হলো প্রতিশোধের।
মানে?
Anjum.
হ্যাঁ বস।
মোড়ল সাহেবকে মালটা দেখা।
এটা কি? এটা কি কি বোঝাতে চাইছেন আপনি এটা দিয়ে?
Anjum, মনে পড়ে মোড়ল সাহেব, প্রায় 12 বছর আগে আপনারই এই গ্রামে মিজান নামের এক ব্যক্তি আপনার কুকর্মের কথা থানায় কমপ্লেন জানিয়েছে। তাই আপনি তাকে এবং তার স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করেছেন। মনে পড়ে সেই দিনের কথা?
কে তুই? তুই তুই মৃণালের ছেলে?
হ্যাঁ মোড়ল সাহেব, আমি সেই মিজানের ছেলে। মনে পড়ে সেদিনকার কথা?
তুই এখনো মরিসনি? আমি তো আমার লোকজনকে পাঠিয়েছিলাম তোকে মারার জন্য, তারা বলেছিল তোকে মেরে ফেলেছে, কিন্তু এখনো তুই মরিসনি। ভালোই হলো, ভালোই হলো, আজকে আবার তুই মরবি, আবার তুই মরবি আমার হাতে। ঠিক যেইভাবে আমি তোর বাপ মাকে কুত্তার মতো পিটিয়ে মেরেছিলাম, সেইভাবে আজকে তোকে আবার মারবো। এই মার ওকে, মার ওকে। না হুমায়ুন, না, তুই আমাকে মারিস না। আমি তোকে একদম ধনী করে দিব। আমার যা টাকা পয়সা আছে, সয় সম্পত্তি আছে, আমার এই রাজত্ব সব আমি তোর হাতে তুলে দেবো। তুই শুধু আমার প্রাণ ভিক্ষা দে, আমাকে তুই ছেড়ে দে, আমাকে তুই ছেড়ে দে।
ছেড়ে দেব? টাকা আপনি পারবেন আমার বাবা মাকে ফিরিয়ে দিতে? আপনি কখনো পারবেন না। তাই আমি আপনাকে আজ শেষ করে দেব। বুড়ো সাহেব, কি বলেছিলেন আপনি? সাম্রাজ্য। আপনার এই সাম্রাজ্য আজ আপনাকে বাঁচাতে পারলো? পারলো না। আজকে আমি আমার বাবার প্রতিশোধ নিয়েছি। বাবা, আজকে আমি তোমার প্রতিশোধ নিয়েছি। আজকে।